হ্যালো গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার যখন আমি কোয়ার্টার থেকে বেরিয়েছি, শুধু বিপদ আর বিপদ, সমস্যা আর সমস্যা। একটা বিপদ কেটে যায়, আরেকটা বিপদ এসে ধরে। বুঝে উঠতে পারি না কিভাবে এই রাস্তায় আমি এতগুলো বিপদ সামলাবো। আবার সঙ্গে ছোট ছোট দুটো বাচ্চা, মানে কোন দিকে যাব? যেমন আমি তেমন আমার হাজবেন্ড, দুজনেই এমন ভেঙে পড়েছি আর এত চিন্তিত হচ্ছি যে কিভাবে বাড়িতে আমরা পৌঁছাবো। তো এটা ছিল আমার লং জার্নির দ্বিতীয় দিন, মানে ঘরে আসছি তার দ্বিতীয় দিন। প্রথম দিনটা তো তোমরা দেখতেই পেয়েছো, দ্বিতীয় দিন ছিল এইটা। তো আমরা রাত্রেবেলায় কিন্তু একটা হোটেলে এসে দাঁড়াই, সেই হোটেলটা থেকে সকালবেলায় বেরিয়ে পড়বো। তো আমি ভালো করে স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি। আর আজকের যাব কিন্তু রাম মন্দিরে, অযোধ্যার রাম মন্দিরে। তো সেইখানে এসে আমরা প্রথম দিন স্টে করি একটা হোটেলে। আর এইখান থেকে এবার আমরা অযোধ্যা মন্দিরে বেরিয়ে পড়ব। আর সেই মন্দিরে গিয়েও কিন্তু আমরা পুলিশের সাথে ঝামেলাতে জড়িয়ে পড়ি। সেখানেও পুলিশের সাথে ভীষণ ঝামেলা হয়। কি হয় না হয় আমি কিন্তু সমস্তটা তোমাদের জানাবো, বলবো। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে সেখানে আমাদের পুলিশের সাথে কি ঝামেলায় হয়। সত্যি কথা বলতে মানে এতটা প্রবলেমে পড়েছি আমরা, মানে কোয়ার্টার থেকে বেরিয়ে প্রত্যেকটা মুহূর্তে আমাদের একটা বিপদ হচ্ছে। জানি না কিভাবে বাড়িতে পৌঁছাবো আর আদৌ পৌঁছাতে পারবো কিনা সেটাই খালি ভাবছি। তো যাই হোক, দেখো আমরা এবারে এই হোটেলটা খালি করে দিচ্ছি। আর মামা পাপা সবাইকে স্নান করিয়ে দিয়েছি, নিজে স্নান করেছি। আর আমরা কিন্তু এখনো কিছুই খাইনি, শুধু পাপাকে খাইয়েছি আর গোপাল সোনাকে স্নান করে ওকে ভোগ দিয়েছি, আর তোমাদের দাদাভাই দিয়েছে। আর এবারে আমরা সবাই বেরিয়ে পড়ছি, কারণ মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, তো পুজো করার উদ্দেশ্যে। তো ভাবছি কিছু না খেয়েই কিন্তু পুজোটা সেরে ফেলবো। তো আমরা দেখো এই হোটেলে ছিলাম, আর হোটেলটা বেশ ভালো, বেশ বড়, আর দেখতেই পেলে রুমটা ভালো সুন্দর, কোনো অসুবিধা নেই। তো এক রাতে পঁচিশশো টাকা কিন্তু নিয়েছে ওই হোটেলটাতে। আর এই যে দেখো আমার মাম্মা রেডি, পাপা রেডি, আর আমরা তোমাদের দাদাভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি। গাড়িটা ঘুরিয়ে কিন্তু এইদিকে নেবে। তো যাই হোক, গাড়িটা ঘুরিয়ে নিয়ে কোনো লাভ হয়নি, অর্ধেক রাস্তায় আমাদের গাড়িটা ছেড়ে চলে আসতে হয়েছে। আমরা অটোতে উঠেছি, কারণ সেই জায়গায় গাড়ি ঢোকানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, জায়গা ছিল না, অনেকটা পথ অতিক্রম করতে হয়েছে। প্রথমে এই টোটোতে উঠেছি, তারপরে এখান থেকে নেমে আবার আর একটা টোটোতে উঠেছি। তো সেইখান থেকে আবার প্রায় চার পাঁচ কিলোমিটার হেঁটে তারপরে কিন্তু মন্দিরটা দর্শন করেছি। আর সেই দর্শন স্থানে প্রচুর পুলিশ ছিল, প্রচুর পুলিশ।
কিন্তু তাদের সাথেই আমাদের একটা ঝামেলা হয়ে যায়। কেন ঝামেলাটা হয় সমস্তটা বলছি। আর এই যে দেখো এবার আমরা টোটো থেকে নেমে কিন্তু এই রাস্তাটা হেঁটে যাব। আর এই যে দেখো পুলিশ ভাইয়েরা আছে, তো এই যে পুলিশ ভাইদের সাথেই একটু গন্ডগোলটা হয়েছিল। গন্ডগোলটা বলতে কি জানো তো, পাশেই দোকানগুলো ছিল, সেই দোকানে আমরা কেনাকাটা করছিলাম, বুঝতে পারছো তো? তো দোকানে যখন কেনাকাটা করছি তারা এসে আমাকেই বকছে, হ্যাঁ তোমরা এখান থেকে কেনাকাটা করছো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড় করছো। আচ্ছা আমরা তো আর জানি না যে এখানে দাঁড়ালে ভিড় হবে, ভালো কি মন্দ, তো আমরা তো কেনাকাটা করবো তাই না? তো তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো এই যে গেঞ্জি টেঞ্জিগুলো কিনছিলাম, তখনই কিন্তু এই ঝামেলাটাতে জড়িয়ে পড়ি। তো তোমাদের দাদাভাই কিন্তু ওইগুলো চেঞ্জ করে দুজনকেই এই এই ড্রেস পরিয়ে দিয়েছি। আমি দুটো ওড়না নিয়েছি, একটা মামামের জন্য একটা আমার জন্য। তো যখনই এই জিনিসগুলো কেনাকাটা করছিলাম তখনই, তো তোমাদের যখন ভিড় মনে হচ্ছে তাহলে তোমরা দোকানগুলোকে হাঁটিয়ে দাও। আমরা তো বাইরে থেকে এসেছি ভাই, আমরা তো জানি না যে কোথায় গেলে কেমন ভিড় হবে কি হবে, এখানে দাঁড়িয়ে কেনা যাবে না অমুক তমুক। যদি কেনাই না যাবে ভাই, দোকানগুলো তোমরা কেন রেখেছো? তোমরা দোকানগুলোকে তুলে দাও। তোমরা দোকানগুলোকে ভেতরে রেখেছো আর হচ্ছে আমাদেরকে এইরকম বলছো যে তোমরা হচ্ছে এইরকম করো ওইরকম করো। তো আমাদের না শাসিয়ে যদি দোকানগুলোকে বাইরে বেরো তাহলে ওখানে কোনো খরিদ্দার থাকবে না, আর কেনাকাটার কোনো ঝামেলাও থাকবে না, তাই না? তো সেইটা না করে উপরন্তু খরিদ্দার সাথে এইরকম করছে, মানে লাঠি নিয়ে মানে মারতে চলে এসেছে এরকম। তো তোমাদের দাদাভাই যেরকম চিল্লে উঠেছে, তখন হচ্ছে গিয়ে ওকে দেখেই মানে একটা মানে বোঝা যায় না যে কোনো রকম একটা কোনো সার্ভিসে আছে, কারণ ওদের চুলটা কাটা, হাইট ওরকম, তো দেখেই হয়তো বুঝতে পেরেছে। তো যাই হোক আমাদের কোনো গায়ে হাত তোলেনি, কিন্তু অন্যান্য লোকদের এমনভাবে মারছিল সেইটা দেখে অনেকক্ষণ তোমাদের দাদাভাই ঝগড়াঝাটি করছিল যে এই যে মারটা তুলেছো, যদি আমার গায়ে দিতে আজকের খুব খারাপ হয়ে যেত, দোকানগুলো তুলে দাও, দোকানগুলো না থাকলে কিন্তু লোক এসে এখানে ভিড় করবে না, কারণ সবাই ট্যুরিস্ট, এখানে ভেতরে কি হচ্ছে শুধু তোমরা ছাড়া আমরা কিন্তু কেউ জানি না, তাই না? তো যাই হোক গন্ডগোলটা থেমে গিয়েছে অনেকটা। আর এই কোথায় গন্ডগোলটা হচ্ছিল সেটাও কিন্তু আমি দেখাবো, সেটাও আমি ক্যামেরা করেছিলাম। ওরা যদিও আমাকে বারবার বলছিল ডিলিট করো ডিলিট করো, ক্যামেরা এখানে একদমই করবে না, হিন্দি থেকে বলছিল, বাট আমি কোনো কথা শুনিনি, আমি আমার মতো ক্যামেরা করে নিয়েছি। একজন এসে ডিলিট করো ডিলিট করো, একটা ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু রিস্টোরে আমি আবারও রিকভার করে নিয়েছি, তাই জন্য আমি তোমাদের দেখাতে পারলাম। তো এই যে দেখো প্রথমে এই যে এগুলো দিয়ে ভিতরে যেতে হয়েছে। আর এখানে কিন্তু ব্যাগ সমস্ত কিছু চেকিং হয়েছে, পার্স টার্স যা তুমি নিয়ে আসবে সে প্লেনে যেরকম চেকিং হয় ছোট একটা ঘরের মধ্যে ঢুকিয়ে সেরকম চেকিং হয়েছে। আর মানুষগুলোকেও চেকিং করেছে, কিন্তু পুলিশরা ছিল, প্রচুর পুলিশ, চারোদিকে শুধু পুলিশ আর পুলিশ, মানে কি বলবো। আর এই যে দেখো এটা হচ্ছে লকার, এই লকারে তুমি মোবাইল পার্স রাখবে, শুধুমাত্র টাকা এটিএম কার্ড এই নেওয়া যাবে ভেতরে, তাছাড়া আর কিন্তু কিছুই নিয়ে যাওয়া যাবে না ভেতরে। তো এইখান থেকে আমি তোমাদের শেষ করে দিলাম, আর কারণ এরপরে আমি যা দেখাবো আর ভেতরে কিছু দেখাতে পারবো না, কারণ হচ্ছে ভেতরে মোবাইল নেওয়া অ্যালাউ নেই, আমি বলেই দিলাম তোমাদের। আর এই যে এই তিলক টিলকগুলো নিতে এসেই কিন্তু এইখানে গন্ডগোলটা বেঁধেছিল। যখনই আমরা তিলকটা নিতে আসি আর ওই ড্রেসগুলো নেই, তখনই কিন্তু ড্রেস নেওয়ার সময় একবার গন্ডগোল হয়েছে, আর এখানেও এই যে দেখো লাঠি নিয়ে হাঁকড়াচ্ছে সবাইকে। তো এগুলো হাঁকড়ানোর মানে কি? এই যে দোকানটা মাঝখানে এসে তুমি সরিয়ে দাও, তাহলে দোকানে আর লোক আসবে না, তাই না? তো এইরকম করছে, মানে এত খারাপ ব্যবহার এদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দু জায়গায় দেখলাম তো দু জায়গায় সেম এরকমই। এবারে দেখো আমরা ওইখান থেকে বেরিয়ে পড়ছি, আর মামা বলছে মামা আমাকে কিছু খেতে দাও না, দেখো ওর মুখটা কেমন শুকিয়ে গেছে। কারণ ও না একবারও বলেনি। আমি যখন বলেছিলাম যে মামা মন্দিরে যাব, আজকে কিন্তু আমরা কিছু খাবো না, না খেয়ে কিন্তু পুজো দেবো, এইটা বলার পরে কিন্তু আমার মামা একবারও খেতে চায়নি। ছোট একটা বাচ্চা, সবে এই ছ বছর কমপ্লিট হয়েছে, বারোটা পর্যন্ত না খেয়ে আছে মন্দিরে পুজো দেবে বলে। রাম মন্দির শুনতে পায় তো যে রাম মন্দিরে যাচ্ছি, মানে ভীষণ আনন্দ। আমি বলবো সবার একবার আসা উচিত, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত সুন্দর কারিগরি করছে, যখন কমপ্লিট হয়ে যাবে না দেখার মতো হবে। তো সব হিন্দু ভক্তদের কিন্তু একবার রাম মন্দিরে আসা উচিত, তাই ভীষণ সুন্দর। আর এই যে দেখো তারপরে আমরা একটা হোটেলে চলে আসলাম। এবার আমরা একটু রেস্ট করে নেব, চা খেয়ে নেব। আর পাপাকে কিন্তু সকালে একবার খাইয়েছিলাম, এখন আবার একবার খাওয়াতে হবে কারণ বারোটা বেজে গেছে। আর সকালে একবার খাইয়েছি, আর তারপরে একটু খেয়ে দিয়ে কিন্তু আমরা আবারও রওনা হয়ে যাব, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আজকেরও কিন্তু আমরা ঘরটা কমপ্লিট করতে পারবো না, অনেকটা দূরে আছি অযোধ্যা থেকে। বাড়ি তো অত সহজ নয়, তাই না? আবার গাড়ি করে আসছি, আর কত প্রবলেমও হয়েছিল বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা আরেকটা ওইখান থেকে একটু এগিয়ে এসে আরেকটা হোটেলে চলে এসেছি। এবার কিছু খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা আবার লং জার্নিতে বেরিয়ে পড়বো। মানে খাওয়ার পরে এবার আর কোনো কাজ নেই, অনেকটা বেরিয়ে পড়বো সেই সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যায় আবার হোটেল দেখতে হবে, আর হোটেলে থাকতে হবে। আর এই যে দেখো তাই জন্য আমরা কিন্তু বসে পড়েছি খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়বো। আর আমার পাপা দেখো সবার কিন্তু মুখ শুকিয়ে গেছে, কারণ ওই গাড়ি জার্নি তো, জার্নির কথা সবাই বুঝতে পারো যে কতটা কষ্টকর। আর গাড়িতে তো তবুও কোনো অসুবিধা হচ্ছিল না। এই যে দেখো আমি এই সিটটা পুরো কভার করে দিয়েছিলাম, নিচের জায়গাটা একদম বালিশ টালিশ দিয়ে একদম বিছানার মতো করে দিয়েছিলাম। মাম্মা তো পড়ে পড়ে ঘুমাচ্ছিল, কিন্তু পাপা একটু বিরক্ত করছিল। সবে সবে ও হাঁটতে শিখেছে, আর এইরকম ভাবে বন্দি হয়ে কতক্ষণ থাকবে একটা ছোট বাচ্চা, তাই না? তো ও স্পেস চাচ্ছিল, আর স্পেস দেওয়ার মতো তো সম্ভব নয় গাড়িতে। তবু এই যে দেখো এটা করে দিয়েছে একদম বেডের মতো। তো এখানে বেশ খেলছিল দু ভাই বোনে, অনেকক্ষণ খেলছিল, আর শুয়েও দিচ্ছিলাম, দুজনে কিন্তু এরকম ভাবে সুন্দরভাবে ঘুমাচ্ছিল। আর এই যে দেখো জানলার দিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, সুন্দরভাবে খেলাখেলি করছিল আর কি। আর এই যে দেখো মাম্মা পাপা দুজনে বসে আছে, আর আমার পাপা কম্বল পেলেই কিন্তু মুখে হাত দেয়, নরম জিনিস পেলে ও গিয়ে মাথা মারে, ও এইরকম একটা অভ্যাস আছে। আর এই যে দেখো মাম্মা কোলে নিয়ে বসে আছে, আর পাপা দেখো এই মা মুখে আঙুল দিয়ে অক অক করছে, দুজনে খালি দুষ্টুমি করছে। আর এই যে আমাদের ড্রাইভার মশাই এই যে বসে আছে, এখানে আমরা একটু রেস্ট করছিলাম।
কারণ তোমাদের দাদাভাই ভীষণ ঘুম পাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পরে তো একটু ঘুম তো পাবেই, তো তাই জন্য আমরা একটু রেস্ট করছিলাম, এই যে দাঁড়িয়ে আছি হাইওয়েতে। তারপরে যে চলতে শুরু করলো আবারও, মানে একটু রেস্ট টেস্ট নিয়ে চোখে মুখে জল টল নিয়ে আবারও চালাতে শুরু করে দিলাম। অনেকটা পথ তো। আর অনেকেই বলছো যে আমরা গাড়ি নিয়ে এতটা পথ অতিক্রম করছি, আমাদের ট্রেনে যাওয়া উচিত বা প্লেনে যাওয়া উচিত। তো সত্যি কথা বলতে কি জানো তো, কারণ আমরা ওইখান থেকে চলে এসেছি, গাড়িটা কি করব, গাড়িটা তো আমাদের নিয়ে আসতে হবে, তাই না? তো তাই জন্যই গাড়িতে জার্নি করা, তাছাড়া এমনি কোনো কারণ নেই। কারণ এর মাঝখানেও আমরা যখন বাড়িতে গেছিলাম তখন কিন্তু আমরা ট্রেনেই গেছি। অনেকেই দেখতে পেয়েছো যারা আমার ব্লগ দেখো রোজ, তো তারা জানো। তো এবার তো আমরা সেখান থেকে তোমাদের দাদাভাই পোস্টিং চলে এসেছে, তো সেখানে তো আমরা গাড়িটা রেখে আসতে পারবো না, তাই না? তো আমাদের কাজে নিয়ে আসতে হবে। তো আর গাড়িটা সেখান থেকেই কিনেছিলাম, মাঝখানে যদিও একবার এসেছিলাম গাড়ি করে। তো দেখো যদি কোনো কপাল খারাপ থাকে সেইটা এক কিলোমিটার দূরে গেলেও হবে, দু কিলোমিটার দূরে গেলেও হবে। আর যদি কোনো অসুবিধা না থাকে তাহলে সারা দশ দিন চালালেও কিছু হবে না। তো সমস্ত কিছু ডিপেন্ড করে ভাগ্যের ওপর। ভাগ্য যা আছে তা তো হবেই, আর মরণের খবর জানে চরণে। আমরা যদি যতই চাই যে আমরা এটা করব না, পারবো না, হবে না, তো সেটা কোনো কিছু যায় আসে না, কারণ ঈশ্বর যা লিখে রেখেছে তা আমরা খণ্ডাতে পারবো না। তবে এটা আমরা জানি যে সাবধানের মান নেই, তো সাবধানভাবেই চালিয়েছে। তবুও যদি পেছন থেকে কেউ এসে লাগিয়ে দেয় সেটা তো আমাদের করার কিছু নেই। তো যাই হোক, আমরা এই গাড়ি চালাতে চালাতে রাত হয়ে গেছে। রাতে এই যে আমরা আরেকটা হোটেলে এসে পড়েছি, বেশ ভালো ছিল। আর এই যে দেখো ভাত, রুটি, ডাল, পনিরের সবজি, আচার, পেঁয়াজ, আলু ভাজা, আর একটা ছিল নিরামিষ আলু পটলের সবজি। তো বেশ ভালো লেগেছে খেতে, বেশ ভালোই ছিল খাওয়াটা। তো খেয়ে দিয়ে কিন্তু আমরা আবার আরেকটা হোটেলে স্টে করব, কারণ খাওয়ার পরে তো আর বেশিক্ষণ গাড়ি চালানো যায় না, তাই না? তো খাওয়ার পরে অতটা আর গাড়ি চালানো যাবে না। তারপরেই কিন্তু আমরা এই যে দেখো আরেকটা হোটেলে চলে যাব খাওয়া দাওয়ার পরে। আর মামাকে বলেছি আমার কাছে বস, আর দু প্লেটেই কিন্তু আমাদের হয়ে যায়। এক প্লেট তোমাদের দাদাভাই খায়, আর এক প্লেট আমরা দু মাইজি খাই, হয়ে যায়। আমি তো একদমই কম খাই, আর ছোটো বাচ্চা আর কতটা খাবে, তাই না? আমার খোরাক কিন্তু একদমই কম, আর এক্সট্রা যে ভাত ডাল সবজি নেবো তাও না, এগুলোই আমার বেঁচে যায়। তো তাই জন্যই কিন্তু দু প্লেট আমরা সবসময় নিয়েছি, দেখতে পেয়েছো তোমরা। আর এবারে কিন্তু আমার মামাকে খাইয়ে দেবো। তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর মামাকে খাইয়ে দিচ্ছি। এই যে রুটি খাচ্ছে, ও বলছে ও কিন্তু পনির ভীষণ পছন্দ করে। আর রাস্তায় আমি একটু পনিরই দিতে চাচ্ছিলাম, আর কিছু দিতে চাচ্ছিলাম না, কারণ ওই চিকেন টিকেন তো এমনিতেই আমরা খাবো না, বাইরের জিনিস। আর মামা যখন আমি ওকে খেতে দিয়েছি রুটিটা, তখন আমার হাত কামড়ে নিয়েছে, তাই জন্য আমি বলছিলাম যে তুই আমার হাত কামড়ে নিলি, তাই ওইভাবে হাসছে দেখো, আর দুষ্টুমি করছিল। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর অনেকেই বলছো যে সন্তোষী মায়ের পুজো আমি দিয়ে এসেছি, সেই দিন আমরা আমিষ খেয়েছি। তো আমিষ বলতে কি পেঁয়াজ রসুনটা তো খেয়েইছি, কারণ হোটেলে তো আমার জন্য কেউ আমিষ করবে না, তাই না? কিন্তু আমরা মাছ মাংস কিন্তু কোনো কিছু খাইনি। আর টক জাতীয় সেই দিন তো কিছু খাইনি, তবে লেবু ছিল, তোমাদের দাদাভাই একটুখানি লেবু খেয়েছিল, আমরা কিন্তু সে সমস্ত কিছুই খাইনি। আমি জানি সন্তোষী মায়ের পুজো করলে টক খাওয়াটা বারণ, তো তোমাদের দাদাভাই ভুল করে একটু লেবু খেয়ে ফেলেছিল, মনে ছিল না তাই জন্যে। তাছাড়া কিন্তু আমরা কোনো আমিষ খাইনি। আর অনেকে বলছে শুক্রবার ছাড়া পুজো করা যায় না, ওখানে কিন্তু প্রত্যেক দিন পুজো হয়, আর লাড্ডু মিষ্টি এ সমস্ত দিয়েই পুজো করে, বাইরে যেরকম হয় সেরকম। সেখানে কিন্তু ছোলা টোলা আমি পুজো দেওয়া দেখিনি। আর প্রত্যেক দিন সবাই পুজো করতে আসে, আমি যেই দিন যাই সেই দিনই কিন্তু দেখি যে সবাই পুজো করতে এসেছে। হ্যাঁ, কারণ সব জায়গার নিয়ম তো সমান নয়, এটাই হচ্ছে কথা। তবে হ্যাঁ, এটাও যে সত্যি কথা যে সন্তোষী মায়ের পুজোটা কিন্তু শুক্রবার করেই হয়, কারণ আমি ষোলো শুক্রবার করেছি, আর করেছি মানে কমপ্লিট হয়নি, চোদ্দোটা করেছি আর দুটো বাকি আছে। ওই দুটো কমপ্লিট হলে আমি পুজোটা করে নেব। আর একজন আমাকে পুজো করতে বলেছে যে আমাদের একটু ভুল ত্রুটি হয়েছে, তো তার কথা মতো আমি সেই দিনই ভালো করে পুজোটা করে নেব, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। আমার একটাই ভুল হয়েছে, আমি টক খেয়ে ফেলেছি, আমি নয় তোমাদের দাদাভাই। তো আমি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে আমি কান ধরে ক্ষমা চাইছি যাতে আমি আর এরপরে এই ভুলটা কখনোই না করি। আর আমি এরপরে ভালোভাবে করে ষোলোটা শুক্রবার কমপ্লিট করে পুজো দেবো। তো এই যে দেখো আমরা চলে এসেছি আরেকটা হোটেলে সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু না মানে কিছু জিনিস, আর সমস্ত কিছু কিন্তু ওই গাড়িতেই পড়ে আছে, কিছু জিনিস নিয়ে আমরা হোটেলে চলে এসেছি। হোটেলটা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালো। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরও এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত ভালো ভালো কথা বলার জন্য, এত আমাদের জন্য টেনশন করো যে এত ভালোবাসো, এটা জেনেই না আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে যে তোমরা এতটা ভালোবাসো আমাকে। আর পুজোটাই একটু ভুল হয়েছে সেটা বলার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমরা আমিষ খেয়ে ফেলেছিলাম, তাই জন্য হয়তো বিপদটা হতে পারে। তবে যেই দিন আমরা খেয়েছি সেই দিন কিন্তু কোনো বিপদ হয়নি, তার একদিন পরেই কিন্তু বিপদটা আমাদের হয়েছিল। তো যাই হোক, আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই আমাদের এত এত ভালোবাসা দেবে প্রত্যেকটা ব্লগে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট বলেই কিন্তু আজকের আমি ব্লগটা শেষ করছি, কারণ এটা ছিল একদম রাতের সময় প্রায় সাড়ে এগারোটা।